সাবধান! 22 বছর পর ফিরল সেই বিষধর, আতঙ্কে হাড়হিম। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। 2002 সালে বাংলাদেশ থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল চন্দ্রবোড়া। সম্প্রতি খবর, বেশ কিছুদিন বাংলাদেশের বিভিন্ন জেলায় আতঙ্কের নাম হয়ে উঠেছে বিষধর এই সাপ। ইংরেজিতে সাপটি রাসেল ভাইপার নামে পরিচিত। রাসেল ভাইপারকে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে গণ্য করা হয়। এই সাপ প্রধানত দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়। বাংলাদেশ 2002 সালে প্রজাতিটিকে বিলুপ্ত ঘোষণা করলেও এবার আবার ফিরে এসেছে সাপটি। বিজ্ঞানীদের মতে শুষ্ক এলাকায় পাওয়া এটি বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়েছে। এখন এটি বাংলাদেশের 2 ডজনেরও বেশি জেলায় মানুষের শিকার হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এক যুগ আগে যেখানে 17টি জেলায় বিষধর এই সাপের দেখা মিলেছে, এখন তা ছড়িয়েছে প্রায় 26 থেকে 27টি জেলায়। জানা যায়, বাংলাদেশে ব্যাপক পরিমাণে সাপের কামড়ে আক্রান্তের শিকার বেড়েছে। নেট মাধ্যমেও ঘটনা নিয়ে বেশ উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিবিসির একটি প্রতিবেদনে 2023 সালের একটি গবেষণার উদ্ধৃতি দেওয়া হয়েছে, যা অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় 7000 মানুষের সাপের কামড়ে মৃত্যু হয়। যদি অ্যান্টিভেনম পাওয়া যায় তবে বেশিরভাগ মানুষের জীবন বাঁচানো যেতে পারে। যেহেতু এই সাপ ইঁদুর খেতে ভালোবাসে, তাই প্রায় এটি মানুষের বসতির আশেপাশে পাওয়া যায়। ফসল কাটার মরশুমে ক্ষেতের প্রাদুর্ভাব বেড়ে যায়। বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্তলাল সেন সাপের কামড়ের শিকার ব্যক্তিদের যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে জনসাধারণের নিকট আবেদন জানিয়েছেন। রাসেলস ভাইপার ভারতের 4টি প্রধান বিষাক্ত সাপের মধ্যে গণনা করা হয়। সাপের কামড়ের বেশিরভাগ ঘটনা রাসেলস ভাইপার, ক্রেইট কোবরা এবং করাত স্কেলড ভাইপার থেকে আসে। মাত্র একটি কামড় দিয়ে রাসেল ভাইপার একজন ব্যক্তির মৃত্যু পর্যন্ত যথেষ্ট বিষ ছেড়ে দেয়। রাসেল ভাইপারের কামড়ের প্রধান লক্ষণ মাড়ি এবং প্রস্রাব থেকে রক্তপাত। যদি অবিলম্বে চিকিৎসা করা না হয়, কামড়ের 1 থেকে 14 দিন পর সেপ্টিসেমিয়া বা রেনাল, শ্বাসযন্ত্র বা কার্ডিয়াক ব্যর্থতা থেকে মৃত্যু ঘটতে পারে বা কখনো কখনো পরেও মৃত্যু ঘটতে পারে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।